Okay my dear student, এখন আমি যদি আপনাদের কাছে জিজ্ঞেস করি যে গো কোন Parts of Speech, গো কোন Parts of Speech, হয়তো আপনাদের ভিতরে অনেকেই কোনো প্রকারের চিন্তা ভাবনা ছাড়াই উত্তর দিবে গো Verb. অনেকেই উত্তর দিবে যে গো Verb. এখানে হচ্ছে আমাদের একটা ভুল। আমরা কোনো কথা শুনে সেটা যদি আগে একটু চিন্তা ভাবনা না করে উত্তর দিই, সেটা ভুল হওয়ার সম্ভাবনা আছে। যেমন আমি জিজ্ঞেস করলাম গো কোন Parts of Speech, অনেকেই চিন্তা ভাবনা ছাড়াই উত্তর দিবে যে গো Verb. স্যার গো একটা Verb, কারণ এটা আমরা জানি তাই। তবে এখানে যারা একটু চিন্তা করে উত্তর দেওয়ার চেষ্টা করবে, হয়তো তারা চাইলেও এটা সঠিক একটা উত্তর দিতে পারে। সো আজকের ক্লাসটাই আমরা এই গো নিয়ে আলোচনা করব যে গো কোন Parts of Speech. সো ক্লাসটা অনেক মজার হতে চলেছে। আপনার হয়তো জানাটাও আজকে অজানা হয়ে যেতে পারে, মানে আপনি ভুল জেনে আসতে পারেন, সেটা হয়তো আজকে প্রমাণ হয়ে যাবে যে আপনি ভুল জেনে আসছেন নাকি সঠিক জেনে আসছেন। সো আজকের ক্লাসটা খুবই মজার, ইন্টারেস্টিং, মনোযোগ সহকারে দেখবেন যে গো Verb নাকি অন্য কোনো Parts of Speech. সো মূল ক্লাসে আসা যাক। দেখেন, আমরা যখন সাধারণত কারো কাছে জিজ্ঞেস করবো যে গো কোন Parts of Speech, বেসিক্যালি সে বলবে গো Verb, কারণ গো মূলত Verb, এটা একটা একটি ইনট্রানজিটিভ Verb হিসেবে ব্যবহৃত হয়। তবে গো যে Verb, এটা আমরা তখনই বলতে পারবো যখন আমরা গো সেন্টেন্সে ব্যবহার করব বা বাক্যে ব্যবহার করব। যত সময় পর্যন্ত আমরা সেন্টেন্সে ব্যবহার না করব তত সময় পর্যন্ত বলতে পারবো না যে গো কোন Parts of Speech. প্রথম কথা। তাহলে কোন ওয়ার্ড কোন Parts of Speech হবে এটা তখনই বলা সম্ভব হবে যখন ওইটা আমরা সেন্টেন্সে ব্যবহার করব। সেন্টেন্সে ব্যবহার না করা পর্যন্ত আমরা বলতে পারবো না কোন ওয়ার্ড কোন Parts of Speech. যেমন গো Verb তখনই হবে যখন এটা আমরা সেন্টেন্সে ব্যবহার করব, এবং সেন্টেন্সে ব্যবহার করার ক্ষেত্রেও গো Verb হতে পারে বা অন্য কোনো Parts of Speech ও হতে পারে। যেমন খেয়াল করেন, আমি যদি বলি যে I go I go to school, I go to school, এখানে এই যে গো, এই গো টু, এই গো এর মানে, এই গো এর মানে কিন্তু যাওয়া। এই সেন্টেন্সে I go to school, এখানে গো Verb হিসেবে ব্যবহৃত হচ্ছে। এখানে গোটা কি হিসেবে ব্যবহৃত হচ্ছে? Verb হিসাবে। কিন্তু আমি যদি লিখতে একটা সেন্টেন্স এরকম লিখতাম যে this is the go of life, life, তখন এই সেন্টেন্সে গোটা কোন Parts of Speech হতো? খেয়াল করেন, এখানে আমাদেরকে বুঝতে হবে, এখানেই জানতে হবে যে কোন ওয়ার্ড কোন Parts of Speech. যেমন আমরা লিখছি go, I go to school, এখানে গো যাওয়া অর্থে ব্যবহৃত হচ্ছে, তাই এটা Verb. কিন্তু this is the go of life, দেখেন এইখানে গোটা ব্যবহৃত হচ্ছে রীতি, নীতি বা প্রবাহ অর্থে। এই কারণে এখানে গোটা Noun হয়ে যাচ্ছে, তখন এই গোটা কি হয়ে যাচ্ছে? Noun হয়ে যাচ্ছে। মজার না বিষয়টা যে Go এতদিন জেনে আসছি Verb, কিন্তু আজকে হঠাৎ করে দেখতেছি বা জানার চেষ্টা করতেছি Go Noun-ও হতে পারে। এটা ডিপেন্ড করতেছে not only Go, এরকম অনেক ওয়ার্ড আছে, সেইটা আগে আমাদেরকে সেন্টেন্সে ব্যবহার করে তারপরে বলতে হবে সেটা কোন Parts of Speech. যেমন দেখেন I go to school, go আগে বললাম যে এখানে যাওয়া অর্থে ব্যবহৃত হচ্ছে, তাই একটা Verb। কিন্তু যখন আমরা লিখতেছি this is the go of life, এইটার মানে এটাই জীবনের রীতি বা এটাই জীবনের নিয়ম বা প্রবাহ, সেক্ষেত্রে এই গোটা তখন হয়ে যাচ্ছে Noun. সো আগে এটা তো গো দিয়ে বোঝালাম, সামনে আপনাদের এসএসসি পরীক্ষার্থীদের এসএসসি পরীক্ষা, এইচএসসি পরীক্ষার্থীদের এইচএসসি পরীক্ষা, আগে আপনাকে প্রশ্নটা দেখতে হবে, অ্যানালাইজ করতে হবে, তারপরে সেটা উত্তর দেওয়ার চেষ্টা করতে হবে। প্রশ্ন শুনে উত্তর দিলে এটা ভুল হওয়ার সম্ভাবনা থাকবে। সো মাথায় রাখবেন। আর অবশ্যই এই ছোট্ট ট্রিকি কোশ্চেনটা আপনি চাইলে অন্যকে করতে পারেন, বা সে যদি না জেনে থাকে তাকে জানাতে পারেন যে Go Verb নাকি Go Noun. প্রশ্ন আজকের আমাদের ক্লাসে এটাই বোঝার ছিল যে Go কোন Parts of Speech হয়, Go Verb হয় নাকি Noun হয়। আশা করি বুঝতে পারছেন যে Go তখনই আমরা বলতে পারবো যে এটা Verb নাকি Noun, যখন এটা আমরা সেন্টেন্সে ব্যবহার করব, কারণ সেন্টেন্সে ব্যবহারের উপরে ডিপেন্ড করতেছে তার মানে বা তার অর্থ। যেমন এখানে Go যাওয়া অর্থে ব্যবহৃত হচ্ছে মানে Verb, আর এখানে রীতিনীতি অর্থে ব্যবহৃত হচ্ছে, তার মানে এটা Noun. এটি হচ্ছে Go এর Parts of Speech বা Go ওয়ার্ডটার Parts of Speech এ কোন প্রকার ভেদে পড়বে সেটা নির্ণয় করার একটা ফর্মুলা বা টেকনিক। এরকম অনেক ওয়ার্ড আছে। সো অবশ্যই প্রশ্ন দেখে বোঝা তারপর উত্তর করবেন। আর এই ভিডিওর নিচে আপনাদের জন্য ছোট্ট একটা কাজ বা চ্যালেঞ্জ বলতে পারেন, সেটা হচ্ছে আপনারা সকলে কেমন পারেন যে Go এর ভয়েস চেঞ্জ করে দেখাবেন। এই কমেন্ট, এই ভিডিওর কমেন্টসে সকলে Go এর ভয়েস চেঞ্জ কি হবে এটা অবশ্যই কমেন্টস করে জানাবেন বা কমেন্টসে উত্তর দিয়ে যাবেন, দেখি কারটা সঠিক হয়।